আগে মা মা বলতো কি যে অশান্তি, ঘুম থেকে ওঠ, উঠে পড়তে পাই, পড়তে বসতে পারলি না, হুম, আর সবসময় শুধু খেলা ঘোরা ঘোরা, আর এ বাড়ি যাও আর ও বাড়ি যাও, এ বাড়ি যাও ও বাড়ি যাও, দুই মিনিটও বাড়ি থাকবা না, হ্যাঁ। আর ঠিক মতো বই তো পড়ছো না, ওই যে পাশের বাসার জ্যোতি শঙ্কর ওরা আছে, ওরা দেখো গে কি সুন্দর বই পড়া পড়ছে, হ্যাঁ, মানুষের মতো মানুষ হবে, আর তুমি গোল হয়ে থাকো, বই পড়তে হবে না। আর তো কি বলবো যে শুধু খাও দাও ঘুরে বেড়াও, খাও দাও ঘুরে বেড়াও, পড়ালেখার দরকার নেই, পড়ালেখার দরকার নেই। আর এখন বেশি না, এখন তিরিশ বছর কি চল্লিশ পঁয়তাল্লিশ, যেমন আমার বয়স পঁয়তাল্লিশ, তা এখন এত বছর বাদে এসে আমরা কতটা পরিবর্তনশীল। বলবো কি, রীতিমণি ঘুম থেকে ওঠো, ভাতটা খেয়ে নাও, একটু পড়তে বসো, ঠিক আছে। তা এই যে কত নরম আদর আদর সুরে অনেক সময় আমরা কথা বলি, তা কতটা পরিবর্তন চল্লিশ বছর বাদে। কিংবা এখন পড়তে ইচ্ছে করছে না, নাও পড়ার দরকার নেই, তাহলে একটু শুয়ে ঘুমাও, না একটু ঘুরে বেড়াও, না একটু ফোন ঘাটো। হুম, ফোন তো সব বাচ্চার হাতেই থাকবে, বড় বাচ্চা হলেই ফোন আর ছোট বাচ্চা হলেই টিভি। তা আগের মা আর এখনকার মার ভিতর কতটা আকাশ পাতাল পার্থক্য। আর কথাগুলো তো নরম সুরি না, ঘুম থেকে উঠলে না, সকাল হয়ে গেছে, ভোর হয়ে গেছে, ছয়টা বেজে গেছে, বাইরে ঠান্ডা হাওয়া গায়ে লাগাও, না লাগালে হবে না, একটু খালি পায়ে রাস্তা দিয়ে হাঁটো, ওই মাটির রসটা একটু শরীরের ভিতর ঢুকুক, একটু কথা শুনতে চাও না, সবসময় যদি অবাধ্য হয়ে চলবা, ঠিক মতো একটু বই খাতায় নিয়ে বসো না, শুধু ঘোরা আর ঘোরা আর খাওয়া আর খাওয়া, শুধু দুষ্টুমি করা, এদিক ওদিকে যাওয়া। তা দিন যাচ্ছে, কত না পরিবর্তন, এখন অনেক পরিবর্তন। আর এখনকার মা আর আগের মার মধ্যে কতটা পার্থক্য রয়েছে। তা আমাদের ছেলে মেয়েও সেইভাবে তৈরি হচ্ছে। এই যে যেমন আমি সেই পর্যন্ত পড়ালেখা করিনি, হয়তো বা যেতে পারিনি, আর আমার ছেলে মেয়েরাই যে করছে, তা সব কিছু সময়ের সঙ্গে সঙ্গে হয়।
এটা আমার জিরো মামনি, আমার মনামা। ভালো থাকবেন সবাই, বাই বাই। বলতে বাই বাই দিয়ে দাও।
Bye bye.
Bye bye. আবার আসবো আপনাদের সঙ্গে কোনো একদিন, ঠিক না? ভালো থাকেন।